বিবেকবান মানুষ যারা আছেন, হৃদয়ের কানগুলো খুলে দিয়ে এবার চুপ করে আপনি আমার কথাগুলো শুধু শ্রবণ করেন। আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, এ বান্দা, এই দুনিয়ার ময়দানে ওজনের ন্যায় মান এটা প্রতিষ্ঠিত করো, এরপর পরে খবরদার ওজনে কম বেশি করো না। কথা কার? ওজনে কম দিও না। কেন দুনিয়ার ময়দানে আপনি ওজনে কম দেবেন না? এই দুনিয়ার ময়দানে যার যেটা অধিকার, যার যেটা প্রাপ্য, ওটা দেওয়াই লাগবে। কোনদিন এটা থেকে বঞ্চিত করা যাবে না। কারণ এই দুনিয়ার ময়দানে বান্দার হক আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? কত মানুষ এই দুনিয়ায় তাকিয়ে দেখবেন, হাজী সাহেব হজ করতে যায়, ছেলের নামে জমি জামাগুলো সব লিখে দেয়, মেয়ের মাথায় হাত দিয়ে ডাক দিয়ে বলে, ও মা, দুধে ভাতে খাস, নির্ভেজাল শয়তান। এগুলো বদরগঞ্জে নেই? বলেন না কেন? মেয়ের অধিকার ন্যায্য যেটা পাবে এটা দেওয়াই লাগবে। এটা থেকে আপনি বাবা বঞ্চিত করলেন, কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে, হজ কবুল হওয়া তো দূরে থাক। আমার বন্ধুরা, আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, খবরদার এই দুনিয়ার ময়দানে তোমরা ওজনে কম বেশি করবা না। এবার অন্য আয়াতে আমার আল্লাহ এবার ডাক দিচ্ছেন, আল্লাহ পাক বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। সূরা মুতাফফিফিনের এক দুই নাম্বার আয়াত। অইল, দুর্ভোগ, সর্বনাশ, ধ্বংস ওই মানুষগুলোর জন্য। কারা তারা? দুনিয়ায় যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। কথাটা কার? আরো জোরে বলেন। এই জায়গার মধ্যে সুন্দর পয়েন্ট আছে। এই জন্যই তো তাফসির মাহফিল, কোরআনের মাহফিল, ওয়াজ মাহফিল গুলোতে আসা লাগে। আর এরকম ব্যাখ্যা বিশ্লেষণ থেকে আপনার ব্রেন বুদ্ধিতে কিছু ঢোকানো লাগবে। আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, ওয়াইল, দুর্ভোগ, সর্বনাশ ওই মানুষগুলোর জন্য দুনিয়ায় যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। সূরা রহমানে আল্লাহ বললেন, এই পৃথিবীর ময়দানে খবরদার, শেষের দিকে বললেন, ওজনে কম বেশি করো না, ওজনে কম দিও না, সঠিক মাত্রায় তুমি এটা দাও। অন্য আয়াতে আল্লাহ এবার নির্বাচন করে ডাক দিয়ে বলতেছেন, দুর্ভোগ, সর্বনাশ ওই মানুষগুলোর জন্যে। এবার কেমন করে হয় এই জিনিসটা? নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। ভালো করে খেয়াল করবেন।
আসন্ন নির্বাচন সামনে, দেখবেন যে বিভিন্ন জায়গার মধ্যে, শহরে, হাটে, বাজারে, গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ে মোড়ে এরকম করে সামিয়ানা দেবে, মঞ্চ হবে, বক্স নিয়ে আসবে, মাইক নিয়ে আসবে, লাইট মাইক দিয়ে সুন্দর করে রাতের বেলা খাবারের আয়োজন হবে। এরপরে নেতা সাহেব মাইক নিয়ে এবার বক্তৃতা দেওয়া শুরু করে দেবে, এটা দেব, ওটা দেব, রাস্তা পাল্টিয়ে দেব, এ করব ও করব, কিন্তু কোরআনের রাজনীতি করতে দেব না। তোমারে আমি সব কিছুই দেব, কোরআনের রাজনীতি আমি তোমারে করতে দেব না। কোরআনের কথা যে নেতা বলে দেখে শুনে বলবেন ওটা মুসলমানের তালিকায় নেই, ওটা আসলে জারজের তালিকায় আছে। কথা কত দূর গিয়েছে টের পাচ্ছেন আপনি? একটা কথাও নিজের আমি বানিয়ে বানিয়ে বলছি না, এখানে জ্ঞানী মানুষ যারা আছে আপনি জিজ্ঞাসা করে দেখেন। নেতা এবার সব কিছু দেওয়ার অঙ্গীকার করে এবার নেতা আপনার কাছে ভোটটা নিয়ে নিল, আমানত নামক ভোটটা আপনি তাকে দিয়ে দিলেন, তিনি এরকম একটা চেয়ারের অধিকারী হয়ে গেলেন। এরপর পরে তিনি সংসদের মধ্যে একটা আসন পেয়ে গেলেন। এরপর পরে এলাকার যে উন্নয়ন করা দরকার, এই জায়গায় রাস্তা লাগবে, এই জায়গায় কলেজ লাগবে, এই জায়গায় ভার্সিটি লাগবে, এই জায়গার মধ্যে প্রাথমিক বিদ্যালয় লাগবে, এই মাদ্রাসা লাগবে, এই জায়গার মধ্যে এ লাগবে, ও লাগবে, এগুলোর জন্য যখন অনুদানগুলো পাশ করে নিয়ে আসে, নেতা চিন্তা করে আল্লাহ আমার বউকে পঞ্চাশ হাজারের কসমেটিক দেওয়া লাগবে। একটা জিনিস এই জায়গায় আয়াত থেকে মিলে যায়, নেওয়ার সময় বেশি নাই, দেওয়ার সময় এই বলেন না কেন? নেতা করলো কি, প্রধানমন্ত্রীর কাছ থেকে সঠিক মাত্রায় টাকা পয়সা বাজেট উনি যা পাশ করে দিল, এরপর পরে ওনার হাতে আস্তে আস্তে ওনার বউকে কসমেটিক দেওয়ার চিন্তা ভাবনা করে, ভোটটাও আপনার কাছে সঠিক কায়দায় নিয়েছে। কিন্তু যখন জনগণের কাছে সাপ্লাই দেবে তখন আর সঠিক কায়দায় দেয় না, তখন এটা উল্টা পাল্টা করে। আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলোর জন্যেই তো অইল, সর্বনাশ, দুর্ভোগ। কথা বলেন না কেন? বাস্তবে মিলে যায় না কোরআনের আয়াত? একদম হান্ড্রেডে হান্ড্রেড মিলে যায়। এই দুনিয়ার ময়দানে এই মানুষগুলোর ব্যাখ্যা তো গেল, এইবার দুনিয়ার ময়দানে আপনি আসেন, শিক্ষক যারা দুনিয়ায় আছে এই শিক্ষকদের ক্ষেত্রে তাকাবেন, ভার্সিটির শিক্ষক হয়, কলেজের শিক্ষক হয়, যতটুকুন তিনি জ্ঞান অর্জন করেছে ওই জানি ওই অনুযায়ী তিনি একটা সাবজেক্ট পড়ায়। দেখবেন ক্লাসে যাওয়ার পরে তার যাওয়ার কথা দশটায়, সে যায় এগারোটায়। কথা বলেন না কেন?
সঠিক কায়দায় দেওয়া লাগবে, পাঠদান জ্ঞান দান দেওয়া লাগবে। এটা সঠিক কায়দায় দিতে চায় না। ছাত্রদের কানে মুখ নিয়ে ডাক দিয়ে বলে, যদি সঠিক কায়দায় নিতে চাও তাহলে আমার কাছে প্রাইভেট পড়া লাগবে। কথা বলে না কেন? এক্সট্রা ভাবে পড়া লাগবে, আলাদা ভাবে পড়া লাগবে। মালিক ডাক দিয়ে বলতেছে, বান্দারে, পড়াশোনা করার ক্ষেত্রে ওয়ান থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত তুই সব জায়গায় সমানভাবে সমানভাবে গ্রহণ করলি, এরপরে মাস্টার। এ বান্দা এবার যখন সাপ্লাই দিবি তখন সঠিক কায়দায় দিতে চাস না, তুই তখন আলাদাভাবে বলেন যে প্রাইভেট পড়া লাগবে। আল্লাহ তাআলা বলেন, তুইও তো এই অয়েলের কাতারে আছিস। এইবার আসেন বক্তা আলেম। কোরআনে কারিম জানিয়েছে, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, ও মানে ওই, মান মানে ব্যক্তি, আযলামু সবচাইতে বড় জালেম। কেন বললেন যে ওটা জালেম? মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, কেতাবের সত্য কথাগুলো জানার পরেও যেটা গোপন করে দেয় ওটা নির্ভেজাল জালেম। কথা বলেন, মালিক বলছে তোমরা যেটাই করো না কেন আমি আল্লাহ কিন্তু জানি। এইবার আর একটা দলিল দেয় সূরা বাকারার একশো উনষাট নাম্বার আয়াত। আলেম হওয়ার পরে যদি কোরআনের একটা আয়াতের ব্যাখ্যা গোপন করে দেন নিজের স্বার্থের জন্য, কোন ব্যক্তি কোন মানুষের দিকে তাকিয়ে, আল্লাহ তাআলা বলেন আমি ওকে লানত দেই, আমার ফেরেশতারা দেয়। দুনিয়ায় লানত দেওয়ার মতো যত আমার সৃষ্টি আছে সবার লানত ওর উপরে। একটা মানুষ লানত নেওয়ার পরে মালিকের লানত, মালিকের রাগ, সবার রাগ। মালিক যদি কোনো মানুষকে ভালোবাসে ফেরেশতাদের মাঝে এলান করে দেয়, ও ফেরেশতারা আমি এই বান্দাটাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসা আরম্ভ করে দাও। সুবহানাল্লাহ বলতে পারেন না? শুধু তুমি আর তুমি, তোমরা ভালোবাসবা আমি ভালোবাসবা হবে না। পৃথিবীতে আমার যত মাখলুক আছে সবার মাঝে এলান করে দাও, তারা যেন আমার এই বান্দারে ভালোবাসে। আমার আল্লাহ এবার ওই মানুষটাকে অভিশাপ দিচ্ছে, লানত দিচ্ছে, ফেরেশতারা দিচ্ছে। আলেম হয় কিভাবে এবার বলেন তো? তার নামাজ, রোজা, হজ, যাকাত যেটাই করুক না কেন কোনোটাই কি হচ্ছে বলেন না কেন? যেকে আল্লাহ নিজে লানত দেয় হয়, হচ্ছে না।
এই দুনিয়ার ময়দানে আপনি আলেম হওয়ার পরে যদি কোরআনের সঠিক কায়দাগুলো আপনি গোপন করে দেন, কারণ আলেম কিন্তু পানি খেয়েও হওয়া যায় না, কত জায়গায় পড়াশোনা করে কত মেধা খরচ করে কিন্তু আলেম হওয়া লাগে, কথা বলেন না কেন? এরপর পরে আপনি দুনিয়ার ময়দানে কোরআন থেকে ব্যাখ্যা করতে গিয়ে কিসের চোখ রাঙ্গানো ভয় করেন, কিসের জেল ভয় করেন, কিসের জুলুম ভয় করেন, কিসের নির্যাতন ভয় করেন? এই দুনিয়ার ময়দানে দিনের দাওয়াত দেওয়ার জন্য যারা এসেছিল মুসলমান, অতীতের ইতিহাস তালাশ করে দেখেন হযরত বিলালের উপরে এত জুলুম, এত নির্যাতন চালাচ্ছে উমাইয়া। বারবার হযরত বিলাল তার জবান দিয়ে শুধু বলতেছে আহাদ আহাদ। উমাইয়া করলেন কি, বিলালের এই মুখ থেকে আহাদ আহাদ শব্দটা বন্ধ করার জন্যে বাবলা গাছের কাঁটাগুলো নিয়ে আসলেন, জিহ্বায় ফুটিয়ে দিলেন, ফিঙ্কি দিয়ে রক্তগুলো ঝরতেছে যেন বেলাল জিহ্বাটা নড়াতে না পারে। হযরতে বেলাল ইশারা দিয়ে ডাক দিয়ে বলতে চাই, উমাইয়া তুমি আবার মুখটা বন্ধ করে দিয়েছো তো কি হয়েছে? আমি মালিককে ডাকতে পারছি না, কি হয়েছে? আমি আমার এই অন্তঃকরণে হৃদয়ের মধ্যে আমার মালিকের নাম আমি অঙ্কন করে নিয়েছি। এই দুনিয়ার ময়দানে এরকম আলেম যারা আছে, কোরআনের হক কথা জানার পরেও যারা গোপন করে দেয়, যারা জাতির সামনে সঠিক কায়দায় বলতে চায় না, আল্লাহ যে তাবলীগ করতে বলেছেন এই সঠিক কায়দায় তাবলীগ যারা করে না, আল্লাহ তাআলা বলেন নেওয়ার সময় বেশি নিয়ে আলেম হলো, এবার সাপ্লাই দেওয়ার সময় এর চোখ রাঙ্গানো ভয় করে, ওর চোখ রাঙ্গানো ভয় করে। আল্লাহ তাআলা বলেন এটাও তো অইল সর্বনাশ দুর্ভোগ ওই মানুষটার উপরে যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। কথা বলেন না কেন? এই দুনিয়ার ময়দানে কোরআনে কারিমের এইরকম ধারাবাহিকতায় ধারাবাহিকতায় কোরআনের আয়াতগুলো আপনি অস্বীকার করেন, আপনি যদি না মানেন, কারণ পৃথিবীতে আপনার কর্মের দ্বারা কিন্তু হাজার হাজার বিপদ আপদ আপনার আপনার আমার উপরে চাপিয়ে আসে। যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এই কথা বলেন না কেন? জলে এবং স্থলে যত বিপর্যয় সৃষ্টি হয় সবগুলো মানুষের দুই হাতের কর্মের ফল। আপনি এই যে কোরআনের আয়াতটা সূরা আর রহমানের নয় নম্বর আয়াত অস্বীকার করবেন, সূরা মুতাফফিফিনের এক দুই নম্বর আয়াত অস্বীকার করবেন, কোরআনের যত আয়াত আমার আল্লাহ দিয়েছে এরকম আয়াতগুলো আপনি অস্বীকার করবেন। আর যেইগুলো সুবিধাবাদ আছে, জিন্দাবাদ আছে, যেইগুলো মানলে পরে কোনো বাধা বিপত্তি আসে না, এইগুলো মানবেন, তাহলে আপনি বুঝবেন পরিপূর্ণ মুসলমান আপনি না, আপনি ইসলামে আংশিক মানেন আর আংশিক মানেন না, তার মানে আপনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের খালাতো ভাই।
আমার বন্ধুরা, আমার ব্যাখ্যা দেওয়ার বিষয় ছিল এইটা, এই দুনিয়ার ময়দানে কোরআনের আয়াত যদি আপনি অস্বীকার করে ফেলেন, আপনি যদি ডিনাই করে না মানেন, আপনি যদি কোরআন যে কায়দায় জীবন চালাতে বলেছে আপনি যদি আপনার ব্যক্তি পরিবার সমাজটা ওইভাবে না চালান, মহান মালিক এই দুনিয়ার ময়দানে আপনার আমার উপরে দেখেন কি কি গজবগুলো দেয়। আপনি যেখানে কোরআনের আয়াত অস্বীকার করবেন ওই জায়গায় আল্লাহ ধমক দিচ্ছেন। এক কথা বলেন না কেন? কারণ মালিক সব কিছু তাকিয়ে তাকিয়ে পর্যবেক্ষণ করে, তাকিয়ে তাকিয়ে দেখছে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, মালিককে কিন্তু তন্দ্রা নিন্দ্রা কোনটাই স্পর্শ করতে পারে না। কথা বলেন না কেন? এক নম্বরে এই পৃথিবীর ময়দানে হযরত আব্বাস থেকে এই হাদিসটা এসেছে। এক নম্বরে আমাদের কর্মের এই ফলগুলোর কারণে সঠিক কায়দায় রাস্তাঘাট ব্রিজ জনগণের হকগুলো আদায় না করার কারণে, মাস্টার হওয়ার পরে সঠিক কায়দায় ছাত্রদের মাঝে পাঠদান না দেওয়ার কারণে, আলেম হওয়ার পরে বক্তা হওয়ার পরে এই দুনিয়ায় কোরআনের হক কথা না বলার কারণে এই দুনিয়ার ময়দানে আমার আল্লাহ প্রথম নাম্বার গজব দিচ্ছে। এক নাম্বারে আল্লাহর নবী বলেন ওই জনপদের মানুষদের উপরে, কারণ তারা তো আমার সাথে চুক্তিবদ্ধ ছিল, ওয়াদাবদ্ধ ছিল। চুক্তিবদ্ধ ওয়াদা যে হয়েছিলেন এই আয়াত কোন জায়গায়? আমরা কিন্তু রুহের জগতে সবাই মালিককে বলেছিলাম, হ্যাঁ মালিক আপনি আমাদের রব, কলু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। এ কথা বলেন না কেন? ওয়াদা চুক্তি হয়েছিল কার সাথে? আরো জোরে বলে। এইবার কোরআনের আয়াতে মেলান। কোরআনে কারিম জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদারের দাবি করো, তোমাদেরকে বলছি কি, এই দুনিয়ার ময়দানে আমার সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে যাও। আমি তোমাদের সঙ্গে একটা ব্যবসার কথা, ব্যবসা করতে চাই, একটা ব্যবসার একটা চুক্তিবদ্ধ হওয়ার একটা সন্ধান আমি তোমাদের দিতে চাই। এইটা যদি তোমরা আমার সঙ্গে করতে পারো, তুমজিকুম মিন আযাবিন আলিম, আমি মালিক বলছি এইটার কারণে আমি মালিক তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো।